দর্শক বন্ধুরা, তোমাদের অয় এবং ইউ দিয়ে আজকে কর্ন বা ভুট্টা এঁকে দেখাবো। এজন্যে প্রথমে আমরা এরকম একটা অয় লিখে নিব। অয়ের উপরের দুই মাথা একটু বড় করে দিচ্ছি ভুট্টার খোসাটা তৈরি করার জন্যে। এরপরে নিচে একটা ইউ এভাবে লিখে দেব। এরপরে আবার অয়টাকে আরেকটু বাড়িয়ে ভুট্টার যে বাইরের যে ফলের যে খোসাটা থাকে সেটাকে এভাবে এঁকে দিয়ে দিলাম। এরপরে উপরে লম্বা করে আর একটা ইউ একটু উল্টা করে দিয়ে দিতে হবে। এই ইউটার মধ্যে এবার আমরা অনেকগুলো লম্বালম্বি দাগ দিয়ে দিব এবং এর মধ্যে আড়াআড়ি দাগ দিয়ে আমরা ভুট্টার যে দানাগুলো, তার যে টেক্সচারটা থাকে বা তার যে কোয়াগুলো থাকে সেগুলো আমরা এভাবে এঁকে দেব। এভাবে দেখুন যে ভুট্টার দানাগুলো আমাদের হয়ে গেল। এবার নিচে ভুট্টার যে গাছের যে স্টিকটা থাকে সেটা আমরা এঁকে দিলাম। এবার খোসার গায়ে যে দাগগুলো থাকে, যেগুলো শিরা থাকে, সেই শিরাগুলো আমরা কলমের লাইন দিয়ে এভাবে এঁকে দিচ্ছি। তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবে। এবার ভুট্টার উপরের ফলে এরকম কিছু দিয়ে আমি রং করে দিচ্ছি। আমি ফলে হলুদ রং দিয়ে দিচ্ছি এবং নিচে একটু ইয়েলো আকার দিয়ে দিলাম এবং ফলের খোসা এবং স্টিকে সবুজ রং দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দর্শক বন্ধুরা, টেবিল ল্যাম্প আঁকতে প্রথমে উপরে এরকম একটা ছোট্ট ওভাল দিয়ে নিতে হবে। তারপরে নিচে এক দুটা ডট দিয়ে সেখানে একটা বাঁকা লাইন দিয়ে নিতে হবে ওভাল শেপের সমান্তরালভাবে। এরপরে দুই পাশ থেকে দুটা লাইন দিয়ে দিতে হবে। এরপরে আবার দুই পাশে আরও দুইটা লাইন দিয়ে নিচের অংশটুকু আমরা বাড়িয়ে নিচ্ছি এবং সেখানে একটা বাঁকা লাইন দিয়ে দিচ্ছি। এরপরে নিচে এরকম বাঁকা লাইন দিয়ে টেবিল ল্যাম্পের যে স্ট্যান্ডটা থাকবে সেটাকে করে দিচ্ছি। দেখুন, এভাবে একটু সুন্দর করে ডিজাইন আপনারা যদি করে নেন তাহলে ভালো হয়। তো আমার এই মোটা কলমের কারণে ডিজাইনে কিছু জায়গায় একটু সমস্যা হয়ে গিয়েছিল, আপনারা এটাকে ঠিক করে নেবেন। আর পেন্সিল দিয়ে করলে আপনারা মোছার সুযোগ পাবেন, এজন্য পেন্সিল দিয়ে করবেন। এরকম দাগগুলো দিয়ে নিচে আবার এইভাবে বাঁকা বাঁকা কতগুলো দাগ দিয়ে দিলাম। এরপরে কমলা এবং হলুদ রং এবং পরবর্তীতে লাল রং দিয়ে রং করলাম। কেমন লাগলো? অনেকবারই ছাতা আঁকার ভিডিও আপলোড করেছি, তারপরেও অনেকে বলেন ছাতা আঁকার জন্যে। তাই আজকে জে দিয়ে খুব সহজে একটি ছাতা আঁকার স্লো ভিডিও দিচ্ছি। জের দুই পাশে এরকম দুটো ফোঁটা দিয়ে তার থেকে একটু বেশি দূরত্বে আর দুইটা ফোঁটা দুই পাশে দিয়ে দিতে হবে। জের ঠিক মাথার উপরে আর একটা ফোঁটা দিয়ে দিতে হবে। এবারে উপরের ফোঁটা থেকে দুই পাশের ফোঁটা পর্যন্ত এরকম বাঁকা লাইন টেনে দিতে হবে। এর মাধ্যমে ছাতার উপরের যে অংশটা, যেটা ছাউনি হিসেবে কাজ করে, সেটা হয়ে যাবে। এরপরে ফোঁটাগুলোকে বাঁকা লাইনের মাধ্যমে একটা একটা করে যোগ করে দিতে হবে। মাঝখানেরটা দিয়ে দিলাম। এবার দুই পাশের এরকম ফোঁটাগুলোকে বাঁকা লাইন দিয়ে আমরা সংযুক্ত করে দিচ্ছি। এরপরে উপরের ফোঁটা থেকে প্রত্যেক ফোঁটা পর্যন্ত, দুই পাশের যে দুইটা ফোঁটা আমরা বাঁকা লাইনে সংযুক্ত করছি সেখান পর্যন্ত এভাবে বাঁকা দাগ দিয়ে দিতে হবে এবং প্রত্যেক যে কর্নার তৈরি হয়েছে প্রত্যেক কর্নারে একটা করে আমরা এরকম বিন্দু দিয়ে দিলাম। এবার উপরের ফোঁটার উপরে এরকম গোল করে ছাতার একটা বাটের অংশ এবং নিচে যেটাকে সংযুক্ত করে দিলাম। এরপরে ছাতার মূল বাটটা আঁকার জন্যে এখানে দুটো লাইন আমাদের সংযুক্ত করে দিতে হবে। এখানে একটা লাইন দিলাম একটু বড় করে, আর এর পরবর্তীতে আর একটা লাইন দিয়ে এখানে ছাতার যে মূল লক সেটা এঁকে দিয়ে হাতলটাকে এভাবে এঁকে দিতে হবে। হাতলটা বেশ মোটা হয়, এবার জন্যে আমরা জের পাশে বেশ ভালো করে মোটা করে দিয়ে এটাকে সুন্দর করে কালো করে দিচ্ছি। আর এই যে যে লকটা, এই লকটা কিন্তু ছাতা বন্ধ করার পরে ছাতার সিকগুলোকে আটকে রাখবে। আমাদের হাতলে একটু হাইলাইটস আমরা রেখে দিয়েছি। দেখুন মোটামুটি আমাদের ছাতাটা হয়ে গেছে। এবার আমাদের সুন্দর করে এটাকে রং করতে হবে। রং করার জন্যে আমি কিছু বেগুনি রং নিয়ে নিয়েছি। এই একটা বেগুনি কালার গ্রেড, এর লাইট ডার্ক বিভিন্ন গ্রেড দিয়ে আমি এটাকে রং করব। আমি এখন ব্যবহার করছি ব্রাশ কালার পেন। এটা দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে কিন্তু আমরা রং করছি। আমি এর আগে একটা রিলস ভিডিও প্রকাশ করেছিলাম এখানে, তো এই ভিডিওটারই একটা রিলস ভিডিও, সেটা কিন্তু অনেক দ্রুত হয়েছিল, কিন্তু আপনারা বলেছিলেন যে স্লোভাবে সেই ভিডিওটি আবার রিপোস্ট করার জন্যে। এখানে দেখুন একটা একদম পুরোপুরি বেগুনি রং, এই রংটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে কিন্তু এই রংটা আমি এই যে জায়গায় দিয়ে দিলাম, ভরাট হয়ে গেল। এবং অন্য যে সাইডটা রয়েছে সেখানেও একই রং দিয়ে আমি দিয়ে দিচ্ছি, মাঝখানে একটা রং এবং দুই পাশে আরেকটি রং দিয়ে এভাবে সুন্দর করে ছাতাটাকে আপনারা ভরাট করে দিতে পারেন। এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো রং দিয়ে দিতে পারেন। এবার ছাতার যে বাটটা রয়েছে সেই বাটের মধ্যেও আমরা একটু কালার দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি উপরের অংশে বেগুনি রং এবং নিচের অংশেও একটু এই ধরনের রঙই দিয়ে দিলাম যাতে একেবারে দেখতে সুন্দর লাগে। মোটামুটি ছাতার রং করা আমার কমপ্লিট হয়ে গেল। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন।